নমস্কার ট্রিপল কুইন চ্যানেলে বন্ধুরা সকলকে স্বাগত। চ্যানেলটার পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, লাইক করো, শেয়ার করো। আজকে একটা ছোট্ট সমস্যা, আজকে এই যে দুর্গা পুজো এসে যাচ্ছে, এই মন্দিরে দুর্গা পুজো হবে, শত শত মানুষের আগমন হবে। আমরা এই ভিডিওটা দেখুন কীভাবে জুতো রাখছে, একটার পর একটা জুতো রাখছে। সব জায়গায় তো জুতো রাখার ব্যবস্থা নেই। এবার কেউ কেউ জুতো পাল্টাপাল্টি হয়ে যায়, কেউ আবার পুরনো জুতোটা থেকে নতুন জুতো পরে চলে যায়। আর যে ঠাকুরকে কাছে যাচ্ছে, হ্যাঁ, সে তখন মনটা জুতোর দিকেই পড়ে থাকে। সে যে আন্তরিকভাবে ঠাকুরের কাছে শ্রদ্ধা জানাবে, ভক্তি জানাবে, কিন্তু হ্যাঁ, অটোমেটিক যে জুতোটা আমার ঠিক আছে তো। এবার সব জায়গায় তো ব্যবস্থা নেই, খুব পুজোর ভিড়ে ব্যবস্থা থাকে না, থাকলেও সেখানেও লাইন পড়ে যায়। এবার আমি সেই জন্য আপনাদের সমস্যাটাকে সমাধান কিছুটা করার জন্য আমি একটা আইডিয়া বার করেছি, আপনারা দেখুন।
এই জুতো চুরির ছোট্ট দোকান, এই মন্দির, এই মন্দির,
আমার দুবার নতুন জুতো চুরি হয়ে গেছে। সেই অভিজ্ঞতা থেকে আমি একটা ছোট্ট উপস্থিত বুদ্ধি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা গ্রহণ করতে পারেন।
মন্দির, এই আমি পর পর
বন্ধুরা, আমরা স্বাভাবিকভাবে জুতোকে এইভাবে খুলে রাখি, কিন্তু দেখুন এইভাবে রাখলে কি অসুবিধা হবে।
মন্দিরে প্রচুর ভিড় হয়েছে, মন্দিরে প্রচুর ভিড় হয়েছে। আমি মন্দিরে ঘন্টা দিচ্ছেন, পুজো দিচ্ছেন, অমুক করছেন। এবার গিয়ে দেখবেন আপনার জুতোটা ঠিক আছে কি। ধরুন জুতো আপনার চুরি হয়ে গেল, কি হলো?
শত লোক দাঁড়িয়ে থাকলে আপনার জুতো নিঃশব্দে চুরি হয়ে গেল, কার কোনটা জুতো কে জানবে?
এখন নেই, কি হবে?
তখন মানুষ খুব মুশকিলে পড়ে, কিছু করার থাকে না।
আপনি এই দুটো জুতো,
এবার আপনার কি করা উচিত, দুটো জুতোকে আলাদা করে রাখবেন, একটা জুতো আর চুরি করবে না।
নিয়ে একটা জুতোকে নিয়ে এই দূরে রাখবেন, রেখে এই মন্দিরে উঠবেন, মন্দিরে উঠবেন। নিঃশব্দে জুতো চুরি হয়, পর পর সবারই পা আছে, সবারই জুতো পরে আসে, কম দামি জুতো পরে আসে, বেশি দামি জুতোটা নিয়ে চলে যায়, কম দামি জুতো পরে আসে, বেশি দামি জুতোটা নিয়ে চলে যায়। আপনি ঠিকভাবে ভক্তি শ্রদ্ধাভাবে ঠাকুরকে স্মরণ করতে পারবেন না। এবার আপনি দুটো জুতোকে দুদিকে আলাদা করে দিলেন, এবার দেখুন সহজে চুরি করতে পারবেন। খুঁজে খুঁজে কি চুরি করবে বলুন না। এই যে আপনার নন্দী, এবার আপনি জুতোর খোঁজে আসছেন, এই এক।
এবার দেখুন, একটা জুতো আপনি পরে নিলেন, আর একটা জুতো যে অন্য জায়গায় লুকিয়ে রেখেছেন সেটা গিয়ে একটু কষ্ট করে গিয়ে আপনাকে পরে নিতে হবে। দেখুন, তাহলে আর জুতো চুরি হচ্ছে না, দুটো জুতো সেফ থাকলো। এইটাই একটা জুতোর থেকে একটা জুতো আলাদা করে একটু লুকিয়ে রেখে দেবেন, পরে একটু কষ্ট করে দুটো জুতো পরে চলে আসবেন।
প্রচুর ভিড় হয় এই মন্দিরে, অনুষ্ঠান সময় প্রচুর ভিড় হয়, জুতো চুরি হয়, জুতো চুরি নিঃশব্দে হয়ে যায়। পর পর জুতো রাখলো, নিঃশব্দে পা গলিয়ে দিল, ভালো দামি জুতোতে পা গলিয়ে দিয়ে নিয়ে চলে যায়, কিছু করার নেই।
বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর একটু সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, এবার আপনি এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরাতন ভিডিওগুলোকে দেখবেন।